শাকচুনি জানে মানুষরাই শেষ পর্যন্ত মানুষের সর্বনাশ ডেকে আনে। এই পৃথিবীতে যন্ত্রণা আর কষ্টই যেন বেশি।
দেখো এই যন্ত্রণা। মনে হয় পৃথিবীতে মানুষের অভাব পড়েছে, তবু প্রতিদিন নতুন নতুন শিশু জন্ম নিচ্ছে। কারো নাম নেই, পরিচয় নেই। হঠাৎ কাঁটার ঝোপের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে এলো। শাকচুন্নি শব্দের দিকে এগিয়ে গেল। এটা কি? রাস্তায় পড়ে থাকা একটা শিশু কাঁদছে।
এত বিরক্তিকর, এই বাচ্চাটাকে কে এখানে ফেলে গেছে? পুকুরে ফেলে দিলে তো আর কান্না শুনতে হতো না।
কে কে এসেছে? দয়া করে একটু সাহায্য করো, আমার মেয়েটাকে বাঁচাও।
আমি মানুষ নই, দুর্ঘটনায় মারা গেছি, কিন্তু আমার মেয়েটাকে বাঁচাতে পেরেছি।
ও শুধু কান্না করে সবার শান্তি নষ্ট করছে। ও খুব ভয় পেয়েছে। তুমি ওকে কোলে নাও, শান্ত হয়ে যাবে।
আমার হাতে বেশি সময় নেই। আমার মেয়েটা ঠিক আছে কিনা দেখো, আর কথা দাও ওকে দেখাশোনা করবে।
ঠিক আছে, কথা পেলাম।
এবার অন্তত আমি শান্তিতে মরতে পারব।
হি হি, আজ থেকে আমি মানুষের বাচ্চা দেখাশোনা করব। খাবারের ব্যবস্থা করতে হবে।
বাচ্চাটার মা পুরোই চলে গেছে, এখন দুধ ছাড়া উপায় নেই। চলো দুধ নিয়ে আসি।
কেরে শাকচুন্নি, আজকে খাবার খুঁজতে যাবি না? আরে তোর কাছে মানুষের বাচ্চা কুচি, তুই খাবি? আমাকে অল্প দিবি রে? অনেক দিন হলো মানুষের বাচ্চার মাংস খাইনি।
কি কথা বলিস রে? এই বাচ্চাটা খাবার না, একে মানুষ করব আমি, খেতে দেব না।
তুই শাকচুন্নি হয়ে মানুষের বাচ্চাকে পুষবি? আমাকে হাসালি রে, তুই কি পাগল হয়ে গেছিস?
না, আমি পাগল হইনি। এই বাচ্চাকে মানুষ করে যত্ন করে রাখব, ওর মাকে কথা দিয়েছি। তুই যা এখন, বেশি আমাকে বকিস না।
ঠিক আছে, আমি যাচ্ছি। দেখি বাচ্চাটাকে তুই কতদিন বাঁচিয়ে রাখিস।
মানুষের বাচ্চা দেখলে আগে আমার হিংসে হতো, কিন্তু আমায় কেউ ভালোবাসেনি, শুধু আমি শাকচুনি বলে।
শাকচুন্নি, শোন, এই বাচ্চাটা আমাকে দিয়ে দে, না হলে তোকে মেরে দেব। ভূতের সর্দারকে ডেকে নিয়ে আসব।
তুই যা করার কর, আমি এই বাচ্চাটাকে দেব না।
বেশ,
মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। শেষ পর্যন্ত পেঁচি শাকচুনি জিতে যায় এবং বাচ্চাটাকে বাঁচায়। আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।